এই যে গত পনেরো বছরের গুমের সংস্কৃতিটার চরিত্র ডিফারেন্ট। একটা হলো প্রথমত যেটা গুম কমিশনের রিপোর্টও উঠে আসছে, প্রথমত হলো আন্তঃবাহিনীর মধ্যে একটা নেটওয়ার্ক ছিল মারাত্মক আকারের। এইটা মনে হয় পৃথিবীতে রেয়ার, আমার মনে হয় না। আমি তো আপনাকে বললাম এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকা পড়াই, মানে যেখানে আসলে এগুলো হয়, আমেরিকাতে আর এগুলো কম হয় বা রেয়ার, বা ইউরোপে যেখানে এগুলো হয় আমি দেখি নাই কোথাও এই ধরনের কিছু। আন্তঃবাহিনী নেটওয়ার্ক। আপনি আরেকটা ব্যাপার হলো আন্তঃবাহিনী হস্তান্তর। ধরেন একটা বাহিনী এটাকে গ্রেফতার করেছে আসামিটাকে, আর আর দিয়ে চারটা বাহিনীর হাতে গ্রেফতার করার জন্য, মানে ডিটেনশনে রাখার জন্য, ডিটেনশন, গ্রেফতার তো না ডিটেনশন, আবার এইটাকে মেরে দেওয়ার জন্য বা নদীতে ফেলে দেওয়ার জন্য তৃতীয় বাহিনী কাজ করছে। সুতরাং আপনি উনি যে ঘুরতেছে, আবার যাওয়ার সময় বলে গেছে কি, আরেকটা দারুণ কাজ করে, যাওয়ার সময় বলে গেছে, ধরেন আপনি গুম করেছে র্যাব, যাওয়ার সময় বলে গেছে ডিবি, যেন আপনি কোনোভাবে ট্রেস করতে না পারেন। কিন্তু ডিবি এটা আবার অস্বীকার করছে না, কারণ ডিবি জানে র্যাব যে ওখানে যেত, কারণ ডিবি, র্যাব বা আদার্স সবাই সবার সাথে কানেক্টেড এই লোকটাকে গুম করার জন্য। যে কারণ এটা একটা এটা একটা আমি আস্তে আস্তে ভাবছিলাম, মানে আমাকে যখন বলা হলো গুমের কথা যে এটা আলোচনা, মানে আস্তে আস্তে হাতির ঝিলের পার হওয়ার সময় গাড়িতে মনে হচ্ছিল, মানে একটা রাষ্ট্র যেখানে নাগরিক আশ্রয় চাইবে বাঁচার জন্য, সরকার অপরাধী হয়, কারণ সরকারটা রাজনৈতিক দল দিয়ে তৈরি হয়, রাষ্ট্র নিজে অপরাধী হয়ে উঠছে। আমি কিভাবে বললাম এটা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যদি অপরাধী হয়ে ওঠে,
এবং ওই প্রতিষ্ঠানের যেই কর্মকর্তারা এই কাজের সাথে যুক্ত, প্রত্যেকে সুপার কোয়ালিফাইড কর্মকর্তা হিসেবে দাবিদার, তারা সুপার শিক্ষিত এবং তারা হাই অফিসিয়াল,
এক্স্যাক্টলি, তো এই অপরাধ রাষ্ট্র অপরাধী হচ্ছে, আপনি কোথায় যাবেন? উনি যে, আপনি যেটা বললেন, উনি যে মানে সামাজিক সংগঠন, আপনি প্রথম যে শব্দটা ইউজ করলেন, মানে socio political socio political সংগঠন, এই যে সম সামাজিক এবং রাজনৈতিক সংগঠন, এইটা তৈরি করার পেছনে তার প্রবণতা, ওনার প্রবণতা তো মূলত ওই কারণেই যে আমি তো রাজনৈতিক আইডেন্টিটি নিয়ে এটা তার করালে প্রথমেই আমাকে মেরে দিবে, কারণ উনি তো এটা প্রতিষ্ঠা করে ফেলেছে প্রথম দিকেই যে বিএনপি করা হলো একটা ক্রাইম, ওই জামাত করা হলো একটা ক্রাইম, ও এই মানে সরকার বিরোধী যত কাজ আছে সবই ক্রাইম।
social political
ইভেন একটা পর্যায়ে কিন্তু এমনটা দাঁড়ায় গেল, মানে আওয়ামী লীগের সরকার বিরুদ্ধে কোনো কথা বলা একটা ক্রাইম, মানে অপরাধ, একটা পবিত্রতা হলো আওয়ামী লীগের পক্ষে কথা বলা, কারণ এটা মুক্তিযুদ্ধের পক্ষে, এটা বাংলাদেশের উন্নয়নের পক্ষে, এটা কিন্তু একটা পবিত্রতার হিসাবে পুরো একটা পবিত্র হিসেবে আসলো। আমি না cult cult এই যে এক্স্যাক্টলি।
cult cult
এরপরে আপনাকে বলি, এই গুমের ক্ষেত্রে ক্ষেত্রে আরও দুইটা বিষয় আছে ইম্পর্টেন্টলি যেটা বলা দরকার। সেটা হলো, আপনি জানেন ইভেন ডিটেনশনগুলো গুম কমিশনে আসছে, ডিটেনশনগুলো মোহাম্মদপুরের ডিটেনশন, চট্টগ্রামের ডিটেনশন, আরেকটা কোন জায়গার কথা যে বললো, তিন জায়গার ডিটেনশনের রুমের চরিত্র, রাখানোর চরিত্র, এভরিথিং ওকে এবং একই রকম। তখন গুম কমিশনের এই ধারণা আসলো যে এটা এটা একটা কেন্দ্রীভূত প্ল্যানের মধ্য দিয়ে হয়েছে।
মানে গুমেরও একটা কেন্দ্রীভূত প্ল্যান আগে রাষ্ট্ররা করতো, আপনি ইভেন সামন্তবাদী রাষ্ট্রগুলো করেছে, কিন্তু করার সময় ধরেন কলোনিয়াল শাসকরা করেছে, করে ভয়ে হারিয়ে ফেলেছে এটাকে।
মানে আমরা গুম বিরোধী রিসার্চ করি না, গুম করার রিসার্চ করছি।
মানে আমি আপনাকে বলতে চাচ্ছি, হ্যাঁ গুম করার রিসার্চ করছেন, হ্যাঁ
মানে কিভাবে গুম করব এইটা সরকার রিসার্চ করছে, ওই সরকার।
কত ভালোভাবে করা যায়, রাইট।